সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ আটই সেপ্টেম্বর রবিবার। আজ আমাদের রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে কোথায় কোথায় বৃষ্টি হবে এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং ঘূর্ণিঝড় ইয়াগির প্রভাবে পশ্চিমবঙ্গে কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে, ত্রিপুরা, আসাম কোথায় কোথায় বৃষ্টি হবে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টি হবে, সব কিছু থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং সমুদ্রে তৈরি হয়েছে গভীর নিন্নচাপ। এই গভীর নিন্নচাপের প্রভাবে বিপর্যস্ত হবে দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা। এই দু জায়গায় কিন্তু প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই নিন্নচাপ কিন্তু আরও গভীর হচ্ছে, আরও শক্তিশালী হচ্ছে, আরও কিন্তু প্রবল জলীয় বাষ্প অর্জন করছে। এর প্রভাবে প্রবল বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের কিন্তু উপকূলবর্তী জেলাগুলোতে। তো সুপ্রিয় বন্ধুরা, কোথায় কেমন বৃষ্টি হবে সেটা আমরা একবার দেখে নেব। তার আগে আমরা উপগ্রহ চিত্রতে চলে আসব। তো উপগ্রহ চিত্রতে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে পরিষ্কার আকাশ এবং উত্তরবঙ্গে পরিষ্কার আকাশ, সেভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখন নেই। বৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে ঘূর্ণিঝড় ইয়াগির প্রভাবে ভিয়েতনামের কাছাকাছি হানয় অঞ্চল ক্রস করে গেছে। এরপরে আসে আজকে কিন্তু মায়ানমার ক্রস করবে, তারপরে কিন্তু ত্রিপুরা এবং আসামের দিকে বৃষ্টিপাত ঘটাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এদিকে উড়িষ্যা এবং আমাদের দক্ষিণবঙ্গে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপের প্রভাবে বিপর্যস্ত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। এখন বিশাখাপত্তনমের উপরে প্রবল বৃষ্টি হচ্ছে এই গভীর নিম্নচাপের প্রভাবে। আজও মৎস্যজীবীদের জন্য কিন্তু অ্যালার্ট থাকছে, আপনারা কিন্তু সমুদ্রে যাবেন না। আপনাদের ফিশারম্যানদের যেটা বলা হয়েছে, ফিশারম্যানদের জন্য থাকছে সতর্কবার্তা, আপনারা কিন্তু এখন বঙ্গোপসাগরে যাবেন না। আমরা বৃষ্টিপাত যদি দেখি, আজ আট তারিখ বৃষ্টিপাত মূলত দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, চন্দননগর, বর্ধমান, মেহেরপুর, শ্রীকোপা, পাবনা, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিগড়া। মানে দক্ষিণবঙ্গের আমরা যেটা দেখতে পাচ্ছি কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, দুর্গাপুর, ধানবাদ এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর এদিকে বাংলাদেশে ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাই এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর এদিকে ভুবনেশ্বরেও বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে। এদিকে বিশাখাপত্তনমে থাকছে রেড অ্যালার্ট, আর এদিকে ভুবনেশ্বরেও কিন্তু রেড অ্যালার্ট থাকছে। এদিকে বালাসোর, দীঘা, কন্টার দিকেও কিন্তু রেড অ্যালার্ট থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন। আর বৃষ্টিপাত আগামী দু থেকে তিন দিনে কিন্তু আবহাওয়ার অনেকটাই পরিবর্তন আসছে, কারণ ঘূর্ণিঝড় ইয়াগির প্রভাবে আস্তে আস্তে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে। এই যে নিম্নচাপ আর ঘূর্ণিঝড় ইয়াগির যে বৃষ্টিপাত দুটো কিন্তু একসাথে প্রবেশ করবে আমাদের রাজ্যে। এই প্রভাবে আমাদের রাজ্যে লাগাতার কিন্তু সাত দিন কন্টিনিউ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আট তারিখ বৃষ্টিপাত এবং ন তারিখ কিন্তু বৃষ্টিপাত থাকবে। ন তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে, যেমন এই অঞ্চলগুলোতে মিজিলপুর, ডায়মন্ড হারবার, আর এদিকে দক্ষিণ দক্ষিণ বারাসাত, আর এদিকে হচ্ছে মহিষাদল থেকে শুরু করে শ্রীরামপুর, তমলুক, বাগনান, বজবজ, বারুইপুর, কোলাঘাট, আমতা এই অঞ্চলগুলোতে প্রবল বৃষ্টি থাকবে। এদিকে শান্তিপুর, নদিয়াতে বৃষ্টি থাকবে, কৃষ্ণনগর, কাটোয়া, তারপরে ছাপড়া, তারপরে এদিকে হচ্ছে বেগুলা, তারপরে এদিকে হচ্ছে মেহেরপুরে, এদিকে করিমপুরের কাছাকাছি, বেলডাঙ্গা, কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। সবথেকে বেশি বৃষ্টিপাত হবে হচ্ছে ভুবনেশ্বর, উড়িষ্যা, মানে উড়িষ্যা ডিস্ট্রিক্টে, উড়িষ্যা রাজ্যে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ন তারিখের পর থেকে নিম্নচাপ যেটা আছে আস্তে আস্তে প্রবেশ করা শুরু করবে। যখন প্রবেশ করবে সেটা হচ্ছে বালাসর আর ভদ্রকের মাঝখান দিক দিয়ে প্রবেশ করবে, পারাদ্বীপ অঞ্চলের কাছে কাছে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, পারাদ্বীপ থেকে এক দু কিলোমিটারের কাছাকাছি। আর এদিকে তখন ঘূর্ণিঝড় ইয়াগি চলে আসবে হচ্ছে মায়ানমারে দশ তারিখের কাছাকাছি। আর এদিকে ভুবনেশ্বরে আর উড়িষ্যায় প্রবল বৃষ্টি হবে। আর এখানে পারাদ্বীপ অঞ্চলেও থাকবে প্রবল বৃষ্টি। তাহলে পারাদ্বীপ এবং ভুবনেশ্বরে থাকছে লাল সতর্কবার্তা। যারা ভুবনেশ্বর যাচ্ছেন, উড়িষ্যা যাচ্ছেন, তারা কিন্তু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি থাকবে। দশ তারিখ বৃষ্টিপাতটা থাকবে হচ্ছে আমাদের পশ্চিমের জেলাগুলি, বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে হচ্ছে আরামবাগ, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, আর হচ্ছে এদিকে জলেশ্বর, বিয়ালদা, আরামবাগ, কলকাতা, চন্দননগর, শান্তিপুর সব জায়গায় থাকবে। কিন্তু পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টি থাকবে দশ তারিখে। তাহলে রবিবার, সোমবার, মঙ্গলবারও বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আর এদিকে বৃষ্টিপাত তখন প্রবেশ করবে বাংলাদেশের চট্টগ্রামে। এটা ঘূর্ণিঝড় ইয়াগির বৃষ্টিপাত, এটা কোনো নিম্নচাপের না, নিম্নচাপের বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গে চলবে তখন দশ তারিখে। আর এদিকে মায়ানমারে যে প্রবেশ করে যাবে, মায়ানমার ক্রস করে দশ তারিখ দুপুরের দিকে ক্রস করবে ইয়াগি যে নিম্নচাপ। এদিকে দশ তারিখ যখন প্রবেশ করে যাবে, দশ তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি শুরু হবে, মানে দশ তারিখ থেকে উত্তরবঙ্গে আবহাওয়ার পরিবর্তন হবে। আর এদিকে এগারো তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গে। আর এদিকে প্রবল বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলোতে। দেখুন দক্ষিণবঙ্গে এগারো তারিখ থেকে প্রবল বৃষ্টি থাকছে, কলকাতা থেকে শুরু করে চন্দননগর, হলদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চাকদা, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, বোলপুর, বর্ধমান, আরামবাগ, খড়দা, মজিলপুর, মানে উত্তর চব্বিশ পরগনা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে নদিয়া পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। আর এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, তারপরে এদিকে মালদা, পূর্ণিয়া এইসব অঞ্চলেও প্রবল বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আর তখন এগারো তারিখে আমরা একটু আগাবো, তারপর এগারো তারিখ রাতের দিকে তখন একটু ক্লিয়ার থাকবে। তারপরে বারো তারিখ থেকে আবার কিন্তু বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলোতে। বারো তারিখে প্রবল বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে, বারো তারিখ সবথেকে বেশি বৃষ্টি থাকবে বারো তারিখে। আর এদিকে খুলনা, বরিশাল, মতিরহাট, নাহাবাগ, চট্টগ্রাম, তারপরে এদিকে হচ্ছে এই অঞ্চলগুলোতে দেখুন প্রবল বৃষ্টি থাকবে, কুমিল্লা থেকে শুরু করে এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, বারুইপুরে প্রবল বৃষ্টি থাকবে বারো তারিখ। বারো তারিখে মুর্শিদাবাদ, বর্ধমান, মালদা, দুই দিনাজপুরে ভালো বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে বারো তারিখ রাত্রিবেলার দিকে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি থাকবে। আর এদিকে আস্তে আস্তে নিন্নচাপ যেটা থাকছে জব্বলপুরের কাছে, কানপুরের কাছে প্রবল বৃষ্টি থাকছে। আর তেরো তারিখে বৃষ্টিপাত থাকবে মুর্শিদাবাদ এবং মালদা এবং হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। আর এদিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লার দিকেও প্রবল বৃষ্টি থাকবে তেরো তারিখে। তেরো তারিখে বৃষ্টি থাকবে হচ্ছে মালদা, তারপরে এদিকে আপনার মুর্শিদাবাদ। তাহলে বৃষ্টিপাত আমরা তেরো তারিখেও দেখতে পাচ্ছি। তেরো তারিখে ভারী বৃষ্টি, চোদ্দো তারিখেও ভারী বৃষ্টি থাকবে। চোদ্দো তারিখে মোটামুটি বৃষ্টিপাতের পরিমাণটা কমবে, কিন্তু চোদ্দো তারিখে বৃষ্টিপাতটা থাকবে। তাহলে পরের শনিবার রবিবার পর্যন্ত বৃষ্টিটা থাকবে। তাহলে আগামী সোমবার মানে মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, আর আর দুদিন পর থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। আর এদিকে যে নিন্নচাপ আর ঘূর্ণিঝড়ের যে আবহাওয়া সেটা কিন্তু একদম মিলে একটা গভীর নিন্নচাপ সৃষ্টি করে, ঝান্সি, কানপুর, আগ্রা, কোটার কাছাকাছি গিয়ে অবস্থান করবে। আর দিল্লির কাছাকাছি প্রবল বৃষ্টি হবে। তো বুঝতে পারছেন আবহাওয়া কিন্তু অনেকটা পরিবর্তন আসতে চলেছে। গরমের দাপটটা কমবে আগামী দু তিন দিন পর থেকে। যে গরম স্পেলটা চলছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ জুড়ে যে গরমটা চলছে, তীব্র দাবদাহ চলছে, এটার থেকে কিন্তু রেহাই পাওয়া যাবে দশ তারিখের পর থেকে। তাহলে আগামী আরও দুদিন কিন্তু গরমটাকে সহ্য করতে হবে। তাহলে আমরা এক্সট্রিম ফরকাস্টে যাব। এক্সট্রিম ফরকাস্টে গেলে দেখতে পারবো আজকে উত্তরবঙ্গে প্রবল গরম থাকবে, দুই দিনাজপুর, মালদাতে গরম থাকবে, কলকাতাতেও গরম থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ গরমের দাপটটা বেশি থাকবে। খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ এসব অঞ্চলে প্রবল গরম থাকবে। ন তারিখে গরম থাকবে, দশ তারিখ থেকে আস্তে আস্তে গরমটা কমা শুরু করবে। দশ তারিখ উত্তরবঙ্গে গরম থাকবে, এগারো তারিখ এগারো তারিখ থেকে গরমটা কমবে উত্তরবঙ্গে, বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখে কমে যাবে গরম। বৃষ্টিপাতটা হবে মূলত দক্ষিণবঙ্গে ন তারিখ, দশ তারিখ বা এগারো বারো তারিখে সবথেকে বেশি হবে, এগারো তারিখ এবং বারো তারিখ। এগারো বারো তারিখে অতি ভারী বৃষ্টি হবে এবং তেরো তারিখে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ এবং দুই দিনাজপুর। দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে, যতগুলি জেলা আছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি হবে। এবং আসামে আসামে গুয়াহাটি, আলিপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, শিলং এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গ থেকে কম বৃষ্টিপাতের পরিমাণটা থাকবে, কিন্তু দক্ষিণ দক্ষিণবঙ্গের মতন থাকবে না। বৃষ্টিপাত আসাম, গুয়াহাটিতেও হবে। এবার আমরা যদি স্যাটেলাইটে আপনাদেরকে দেখালাম, রেন অ্যানিমেশন আপনাদেরকে দেখাচ্ছি, আগামী বারো তারিখ তারিখে বৃষ্টিপাতের পরিমাণটা কত থাকবে আজকের থেকে তেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণটা থাকবে দেখুন প্রায় দক্ষিণবঙ্গে একশো পনেরো, সতেরো তারিখ পর্যন্ত একশো দেড়শো মিলিমিটারের কাছাকাছি, উত্তরবঙ্গে একশো ছাব্বিশ, প্রায় একশো বিয়াল্লিশ গুয়াহাটিতে। গুয়াহাটিতে সবথেকে বেশি বৃষ্টি থাকবে, গুয়াহাটিতে বৃষ্টি থাকবে দেড়শো মিলিমিটার এবং শিলচরে বৃষ্টি থাকবে ত্রিপুরাতে বৃষ্টি থাকবে দুশো উনচল্লিশ মিলিমিটার। তাহলে এদিকে আমরা বৃষ্টিপাতটা সব থেকে বেশি পাচ্ছি। বৃষ্টিপাতটা সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়া ডিস্ট্রিক্ট। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া ডিস্ট্রিক্ট, আর এদিকে জব্বলপুরের কাছাকাছি, আর এদিকে ঝান্সি, কানপুর, আগ্রা, বারেলি, ফাজিদাবাদ, এলাহাবাদ, শ্রীঙ্গলি, কুবরা এইসব অঞ্চলে থাকবে অতি ভারী বৃষ্টি। আর অতি ভারী বৃষ্টি থাকবে শিলচর এবং ত্রিপুরা ডিস্ট্রিক্টে অতি ভারী বৃষ্টি থাকবে। কলকাতাও ভারী বৃষ্টি হবে, দেখুন দেড়শো মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। উপকূলবর্তী জেলাগুলোতে থাকবে একশো সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি। এদিকে কামাখ্যানগরে বৃষ্টি থাকছে একশো চৌত্রিশ মিলিমিটার। উড়িষ্যা ডিস্ট্রিক্টও অতি ভারী বৃষ্টি হবে। আর আমাদের রাজ্য জুড়েই থাকবে বৃষ্টির পরিমাণটা বাড়বে। তাহলে আগামী তিন দিন পর থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা সবথেকে বেশি থাকছে। আগামী দুদিন গরম থাকার পর থেকে কিন্তু দশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। তার আগে তার আগে কিন্তু উত্তরবঙ্গে এমনি মাঝারি বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার যে পরিবর্তন, যে গরম যেটা চলছে সেটার স্পেল শেষ হবে, সেটার স্পেল শেষ হবে দশ তারিখ থেকে। দক্ষিণবঙ্গে দশ তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এগারো তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে। দক্ষিণবঙ্গে বারো তারিখ তেরো তারিখ প্রবল বৃষ্টি হবে। চোদ্দো তারিখ থেকে বৃষ্টিপাতটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। এ মাসে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। সতেরো তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি, বৃষ্টিপাত কিন্তু কমে কমবে না। আর আরেকটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হবে এই অঞ্চলটা, যেখানে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল ফিলিপিন্সের কাছাকাছি, ভিয়েতনামের কাছাকাছি আর একটা ঘূর্ণিঝড় তৈরি হবে। আর এখানে এই ঘূর্ণিঝড়টার নাম কী দেওয়া হবে সেটা পরবর্তী সময় বলবো যদি ঘূর্ণিঝড় তৈরি হয়। ঠিক আবারও কিন্তু ঠিক এই একই জায়গায় কিন্তু তার ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সমুদ্রে এখন কটা ঘূর্ণিঝড় রয়েছে হ্যারিকেনে আমরা যদি দেখি, ইয়াগি, যেটা কিন্তু এখন মায়ানমারের কাছে চলে যাবে। তাছাড়া কিন্তু এখনও যেটা ট্রপিক্যাল স্টর্ম আছে, দেখুন এই ট্রপিক্যাল স্টর্মটা এখন যে ঘুরছে সেটা কিন্তু এই যে স্টর্ম কিন্তু অনেকটা শক্তিশালী স্টর্ম, দেখুন যেটা তৈরি হবে, এখনও তৈরি হয়নি। আর এটা কিন্তু তৈরি হয় সেটা সেটি চলে যাবে ভেনেজুয়েলা, কলম্বিয়া, মেক্সিকোর কাছাকাছি তার অবস্থান হবে। দেখুন এই ঘূর্ণিঝড় আর অনেকটাই কিন্তু শক্তিশালী, একশো সত্তর থেকে আশি কিলোমিটার ঘন্টায় শক্তিশালী হবে। এখনও তৈরি হয়নি, তৈরি হবে। আমি ফিউচারটা দেখাচ্ছি, ফিউচার আপডেট, ভবিষ্যতের যে আপডেট, এই কীরকম হতে পারে এই ঘূর্ণিঝড়। আর এদিকে তাছাড়া ঘূর্ণিঝড় এখনও ইয়াগি যেটা আছে, ইয়াগি এখন দুশো এক এক মানে কিলোমিটার ঘন্টায় এখন দেখাচ্ছে, কিন্তু ওটা এখনও প্রবেশ করে গেছে ইয়াগি। আর এদিকে ওয়ান যেটা দেখালাম কলম্বিয়াতে দিকে প্রবেশ করবে, এখন এখন প্রবেশ করেনি, তৈরি হবে, এখনও তৈরি হয়নি। যাই হোক, এগুলা যখন তৈরি হবে ঘূর্ণিঝড়টা কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা সব কিছু আপনাদেরকে দেখাবো। আর এখন আমরা চলে যাব সিধা ইয়াগিতে। ইয়াগি এখন চলে আসছে ঠিক এই জায়গাটায়। তারপর আমাদের দেখুন এই ইয়াগির যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের যে বৃষ্টি রেডারে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই যে বৃষ্টিটা, ঘূর্ণিঝড়ের বৃষ্টিটা ঠিক এই জায়গায় অবস্থান করছে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে বোঝাতে পারলাম কোথায় কোথায় বৃষ্টি হবে আজকে, দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টি হবে সেটাও আপনাদেরকে জানালাম। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হবে, আর দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলোতে। হলদিয়া, গঙ্গাসাগর, মেদিনীপুর, বারুইপুর এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কোলাঘাটও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। আর মোটামুটি হলদিয়াতে ভারী বৃষ্টি থাকবে, কন্টাই, দীঘাতে ভারী বৃষ্টি থাকবে, আর এদিকে হচ্ছে মন্দারমণিতে ভারী বৃষ্টি থাকবে আজকে। আর এদিকে তমলুকও ভারী বৃষ্টি থাকবে, মহিষাদলে ভারী বৃষ্টি থাকবে, ডায়মন্ড হারবার, কুলপি হ্যাঁ এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি থাকবে। তো অবশ্যই যারা যারা দেখছেন অবশ্যই বজ্রবিদ্যুৎ থেকে বাঁচার জন্য নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ।